নমস্কার বন্ধুরা, আমি Nil Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা সকলেই জানেন যে আজকে রবিবার, ছুটির দিন। তো সেই দিনে আজকে আমি আবার আপনাদের মাঝে চলে এলাম আমার নতুন কিছু টপিক এবং নতুন কি একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে বন্ধুরা, আমাদের ভারত এবং আমাদের ভারতের কূটনৈতিক সাফল্য। নতুন বছরে যে আমাদের ভারতের কূটনৈতিক সাফল্য সেগুলো নিয়েই। তো প্রথমে আমি আমাদের ভারতের কি কি সফল হয়েছে কূটনৈতিকভাবে এবং ভারতের কি কি সফল হয়েছে, মানে সবে নতুন বছর পড়েছে, সাত দিনই হয়েছে, মানে আজকে সাত তারিখ। হ্যাঁ, তো এর মধ্যে আমাদের ভারতের কিছু কিছু অ্যাচিভমেন্ট যেগুলো আমরা গোটা বিশ্বর দরবারে অ্যাচিভ করেছি, সেগুলো আপনাদের মাঝে জানানোর জন্যই আমি চলে এলাম আজকের নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের বলে রাখি যে আমাদের ভারতের একটি যে নৌজাহাজ সোমালিয়াতে যেটি কিডন্যাপ করা হয়েছিল, হ্যাঁ বন্ধুরা, সোমালিয়ার জলদস্যুরা আমাদের সেই জাহাজটিকে কিডন্যাপ করেছিল এবং ভারতের সেনাবাহিনীর মানে নৌবাহিনীর যে মার্কোস সেনাবাহিনী আছে, মার্কোস সেনাবাহিনী, তারা সেই নৌ জাহাজটিকে উদ্ধার করে এবং নৌ জাহাজটিকে উদ্ধার করে তারা জলদস্যুদের পলায়ন করতে বাধ্য করে। এটা গেল এক নম্বর। দুই নম্বর, আপনারা সকলেই জানেন যে সেপ্টেম্বর অক্টোবরের দিকে, না খুব সম্ভবত অক্টোবরের দিকে বা সেপ্টেম্বরের দিকেই হবে, ওরম টাইমেই ভারত সূর্যকে সূর্যকে আপনার স্টাডি করার জন্য বা সূর্যর বিষয়ে আরও বিশদে জানার জন্য একটি মিসাইল মানে একটি সৌরযান পাঠিয়েছিল। মিসাইল বলে দিচ্ছিলাম ভুলবশত বন্ধুরা, ক্ষমা করবেন। একটি সৌরযান পাঠিয়েছিল, যেই সৌরযানটি বর্তমানে সূর্যর কক্ষপথে সফলভাবে প্রবেশ করেছে। হ্যাঁ বন্ধুরা, সেই সৌরযানটি সূর্যর কক্ষপথে সফলভাবে প্রবেশ করেছে। প্রবেশ করে প্রবেশ করে বন্ধুরা সূর্যর বিষয়ে আমাদের যে বিভিন্ন রকম তথ্য, সেই তথ্য দিতেও সক্ষম হয়েছে। এবং অনেকে যারা ভারতে থেকে ভারতের বিরোধ করে বা ভারতের মানে সফলতা অনেকেই দেখতে পায় না, যেগুলো যেরকম অনেকে আছে মানে যারা কোনো ধর্ম টর্ম মানে না, সেকুলার বলে নিজেদের বা নাস্তিক বলে, তারা অনেকেই বলেছিল যে না এইসব কিছু হয়নি, ভাট বাতেলা জুমলা, মোদি সরকারের জুমলা, ইসরোর জুমলা। তো তারাও বিষয়টা এখন দেখেছে যে হ্যাঁ সত্যিকারে ভারতের সৌরযানের যে ইয়েটা, সেটা সৌরযানটা সেটা সূর্যের কক্ষপথে অলরেডি ঢুকে গেছে এবং যেটার প্রমাণ দিয়েছে খোদ নাসা। হ্যাঁ বন্ধুরা, অনেকে ভারতে আছে যারা কি বলেন তো ইসরোকে বিশ্বাস করে না, ইসরোকে বিশ্বাস করে না না কিন্তু নাসাকে করে। এবার নাসা যখন নাসার মানে পোর্টালে বা নাসার ইউটিউব পেজে যখন ভারতের সেই সৌরযানটার মানে তথ্য দিয়েছে যে হ্যাঁ, সেই সৌরযানটি সত্যি সূর্যের কক্ষপথে এল এম ওয়ান, ঠিক আছে, এল এম ওয়ান সত্যিকারে সূর্যের কক্ষপথে প্রবেশ করেছে। তো এখন তারা মানে সেটাকে ভারতের ক্রেডিট দিচ্ছে বা ইসরোর ক্রেডিট দিচ্ছে। শুধু তারা না, মানে ভারতের যারা বিরোধী বা ভারতের যারা ভালো কোনো সময় দেখতে পারে না, তারাও সেটার ক্রেডিট দিচ্ছে। এটা গেল দ্বিতীয়। তৃতীয় আসছি চীন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, চীন আমাদের শত্রু দেশ, আপনারা সকলেই জানেন। যদিও আমার হিসাবে চীন কখনোই শত্রু না, কারণ হিন্দি চিনি ভাই ভাই, ছোটোবেলা থেকে আমরা এটাই পড়েছি। যদিও আমার জেঠু ভারত চীন যুদ্ধ করেছিলেন এবং ভারত চীন যুদ্ধ করতে গিয়ে উনি পায়ে গুলিও খেয়েছিলেন, উনি মারা গেছেন কলকাতার অ্যাপোলো হাসপাতালে দু হাজার ষোলো বা সতেরো সালে, দু হাজার সতেরো সালে উনি মারা গেছেন। তো আমরা ওনাকে দেখতে গেছিলাম, উনি বলেছিল, সে সেটা আলাদা। কিন্তু আমি কখনো চীনকে শত্রু হিসাবে মনে করি না, কারণ হিন্দি চিনি ভাই ভাই আমার কাছে সব সময়। আর চীনের ধর্ম হচ্ছে কনফুসিয়াস আর বৌদ্ধ। যদিও মডার্ন চীন মানে যেটা আমাদের শত্রু, তারা কোনো ধর্মকে মানে না, তারা নো রিলিজিয়াস, মানে বামপন্থী মানে কমিউনিস্ট মানসিকতাতে তারা কোনো ধর্ম মানে না, তারা কনফুসিয়াস ধর্ম মানে না। আমাদের ভারত থেকে, ভারতের থেকে যে বিখ্যাত ভগবান বিষ্ণুর যে অবতার ভগবান বুদ্ধ, গৌতম বুদ্ধ, ওনাকেও মানে না বর্তমান আধুনিক চীন। অথচ এই ভগবান বুদ্ধকে মেনেই কিন্তু চীনের যত উন্নতি, মানে গৌতম বুদ্ধর জন্যই কিন্তু চীনের যত উন্নতি, নাহলে আগে চীন তো কোনো অস্তিত্বই ছিল না। যাই হোক, সেগুলো অন্য কথা। তো চীন তাদের যেটা সবচেয়ে তাদের মানে ভালো পত্রিকা গ্লোবাল টাইমস, গ্লোবাল টাইমসেও তারা ভারতের সঙ্গে বন্ধুত্ব বা ভারতের প্রশংসা এগুলো তারা করেছে, মোদী সরকারের প্রশংসা এগুলো তারা করেছে। মানে বাংলা ভাষায় বললে তারা তেল দিচ্ছে, ভারতকে বর্তমানে তেল দিচ্ছে, যাতে ভারতের সাথে তাদের বাণিজ্যটা আরও সুসংগত হয়। এটা গেল আরেকটা বন্ধুরা, এটা গেল আর চীন নিয়ে আরেকটা টপিক। এবং থার্ড টপিক যদি আসি, সেটা হচ্ছে ফোর্থ টপিক যদি আসি, সেটা হচ্ছে পাকিস্তানকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, পাকিস্তানের আপনারা সকলেই জানেন যে পাকিস্তানে মাসুদ আজহার খুন হয়েছে। হ্যাঁ, কোনো অজানা ব্যক্তি মাসুদ আজহারকে, কোনো অজানা গানম্যান মাসুদ আজহারকে খুন করেছে বন্দুক দিয়ে গুলি করে। তো মাসুদ আজহার খুন হয়েছে শুধু সেটাই না, এছাড়াও পাকিস্তানের মানে পাক অধিকৃত যে কাশ্মীর আছে, পাক অধিকৃত কাশ্মীরের জনগণও এখন ভারতে বিলয় চাইছে। কারণ ভারতের অধিকৃত কাশ্মীরের উন্নয়ন দেখে সিক্সটি পার্সেন্ট কাশ্মীর আমাদের কাছে মানে ভারতের, আর ফর্টি পার্সেন্ট পাকিস্তানের কাছে। তো পাকিস্তানের অধিকৃত যে কাশ্মীর আছে, সেই ফর্টি পার্সেন্ট মানুষও এখন ভারতের বিলয় চাইছে।
তারা চাইছে মানে সিক্সটি, বাকি সিক্সটি পার্সেন্টের উন্নতি দেখে কিন্তু এমনি না, তারা এরকম না যে তাদের টাকার টোপ দেওয়া হয়েছে বা তাদের বিভিন্ন ক্ষমতার টোপ দেওয়া হয়েছে বা তাদের বলা হচ্ছে তাদের চাকরি দিয়ে দেওয়া হবে, এইসব কিছুই না বন্ধুরা। তারা নিজেরাই মানে যেই কাশ্মীরটা ভারতের কাছে আছে সেই ভারতের অধিকৃত কাশ্মীরের উন্নতি দেখে তারা নিজেরাই এখন বলছে যে তারা পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না, তারা ভারতের সাথে বিলয় হতে চায়। যদি তাদেরও ভারতের সাথে বিলয় হতো ভালো হতো। বিভিন্ন মানে তাদের দেশেরই ইউটিউব বিভিন্ন পেজে এইসব ভিডিওগুলো দেখছি এবং দেখেই আমি এটা বলছি। তো এটা গেল আরেকটি বিষয় যেটা ভারতের খুবই সফল। আরেকটা বিষয় যেটা হয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ নেপাল। হ্যাঁ বন্ধুরা, নেপাল, নেপালের মানে নেপাল খুবই মানে উৎসাহিত এবং খুবই আনন্দিত। আমাদের অযোধ্যাতে শ্রীরাম মন্দিরের ইসে হচ্ছে উদ্বোধন হচ্ছে বাইশ তারিখে রাম মন্দিরের উদ্বোধন, যার জন্য নেপালও কিন্তু খুবই আনন্দিত। মাঝখানে কিছুদিন আগে নেপাল নাকি ভারতের শত্রু, নেপালের সাথে ভারতের নাকি সব খারাপ অবস্থা হয়ে গেছে বর্তমান, সব মিথ্যা কথা বন্ধুরা। নেপালও খুব আনন্দিত এবং নেপালের বর্তমান সরকার তারা আমাদের ভারতের বর্তমান সরকারের কাজে খুবই উৎসাহী এবং তারা খুবই আনন্দ। কিন্তু নেপালের যেটা একটা বিষয় হয়েছে, নেপালের গোর্খা রেজিমেন্ট যে সেনাটা আছে তাদেরকে নাকি রাশিয়াতে তাদের সঙ্গে খুবই বাজে বিহেভিয়ার এবং তাদেরকে হত্যাও করা হচ্ছে এরকম যা, এবং এটা নিয়ে তারা ভারতের কাছে অনুরোধ করেছে যাতে এটা না হয়, ভারত যাতে বিষয়টা দেখে নেয়। ভাবুন তাহলে ভারতের ভারতের জায়গা কতটা উঁচু হয়ে গেছে, মানে অন্য দেশ বিপদে পড়ছে, তারাও বিপদে পড়ে ভারতের শরণাগত হচ্ছে। এর থেকে তো খুশির বন্ধুরা আর কিছু হতে পারে বলে আমার তো মনে হয় না। এগুলো সবই সফল বর্তমান ভারত সরকার, মানে বর্তমান ভারতের প্রধানমন্ত্রী, ভারত সরকার, ভারতের সকল আমলা, ভারতের সকল অফিসার সহ অজিত দোভাল স্যার, অজিত দোভাল স্যার। হ্যাঁ বন্ধুরা, ওনাদের এত অ্যাক্টিভিটি না থাকলে ভারতের এরম পরিমাণে সফলতা কোনোদিনই ভাবে ইয়ে হতো না, যেখানে নেপালের মতন দেশও আজকে ভারতের গুণগান গাইছে এবং তারা ভারতের কাছে কাকুতি মিনতি করে অনুরোধ করছে যাতে ভারত মানে নেপালের যে গোর্খা সেনারা আছে তাদের সাথে যাতে রাশিয়াতে কোনো খারাপ কিছু না হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এতটাই আপনাদের মাঝে রাখলাম, ঠিক আছে। মানে আমার কাছে ইন্টারন্যাশনাল মানে ভারতে, ভারত এবং ভারতের আন্তর্জাতিকভাবে কী কী টপিক আছে সেগুলো নিয়ে আমি আপনাদেরকে জানালাম এবং আগামীতে নতুন আপডেট পেলে অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nil Adhikary Loku ইউটিউব পেজটার পাশেও থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।